হ্যালো, সোনা কি করছো? হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করেছি, তুমি খেয়েছো? হ্যাঁ, এইমাত্র খেলাম। হ্যাঁ ঠিক আছে, পরে নয় কথা হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সেই তুমি আবার চৈতালি বৌদির সাথে কথা বলছো?
বেশি কথা না বলে তোর কাজটা তুই করবি যা।
তোমার জন্য সবসময় ঘরে অশান্তি লেগে আছে।
বেশি কথা না বলে বাড়ির কাজ করবি যা, আমার ভালো লাগে না, টেনশনে আছি, আমার মাথা গরম করি না, ঠিক আছে?
কেন তুমি সারাদিন কেন চৈতালি বৌদির সাথে কথা বলবে সেটা বলো তো আগে।
কোথায় চলে দেখেছিস সোশ্যাল বল কোথায়?
ফোনটা বার কর আগে দেখি।
অনেক কিছু নেই। বেশি কথা না বলে রান্না করবি যা। বেশি বেশি কথা বল, বেশি যা, যা তো। মাথা গরম করে সবসময়, আর ভালো লাগে না।
ও বাবা রে।
এই যে কি গো, সামনে তো জামাই ষষ্ঠী, তা আমার একমাত্র জামাই জামাই ষষ্ঠী করবে না? আর তো বেশি দিন বাকি নেই।
এই বছর জামাই ষষ্ঠী করি বলছি, হাতে তো টাকা পয়সা নাই, তো এবছর বাদ দিলে হয় না?
একদম বাজে কথা বলবে না। 5 নয় 7 নয়, একটা মাত্র আমার জামাই, আমি জামাই ষষ্ঠী করবো না? এবছর জামাই ষষ্ঠী করবো বলেছি, করবো।
বারবার বলছি হাতে টাকা পয়সা নাই,
আমার জিনিস নিয়ে বন্ধক দাও।
তবুও তুই ষষ্ঠী করবি?
হ্যাঁ, করতেই হবে।
তাহলে জামাইকে নেমন্তন্ন কর।
এই তুমি সত্যি বলছো?
তাহলে আনে ফোন কর জামাইকে।
হ্যালো
হ্যালো ওমা,
কি হয়েছে তো আমাকে বল।
তোমার জামাই না সেই চৈতালির সাথে আজও জুটে আছে। সেই লোক বসাবসির সময় তখন ঠিক ছিল, তারপরে আবার শুরু হয়ে গেছে।
কাঁদিস না মা, পুরুষ মানুষের মন ওইরকম একটু আধটু হয়।
ও যা শুরু করেছে আমার আর বিষ খাওয়া ছাড়া কোনো উপায় নেই জানো মা। ওই চৈতালির জন্যে আমার খুব মেরেছে।
কাঁদিস না মা, আমি জামাইকে বুঝিয়ে বলবো, তোদের ষষ্ঠী নিমন্ত্রণ করব। জামাই কই?
ও জানি না কোথায় ঘর থেকে বেরিয়ে গেছে।
আমি কি জামাইকে তাহলে ফোন করব?
আমি জানি না, তুমি কি করবে করো, আমি রাখছি এখন।
আচ্ছা ঠিক আছে।
ঢাল, গ্লাস পায়ে লাগবে না, এমনি খা, ঢাল।
না না, প্যাকটা ডাল, প্যাক দে, প্যাক দে।
কি রে সন্দীপ, এত রেগে আছিস কি রে আজকে?
কিরে ব্যাপারটা কিরে?
মুড টুট খারাপ দেখা যাচ্ছে, কি ব্যাপার?
আরে বেশি ভরতে না, প্যাকটা ঢাল, প্যাকটা ঢাল, মাথা গরম করে জানি প্রচুর প্রচুর।
সত্যি খুব মাথা গরম আছে?
প্যাক ডাল, প্যাক ডাল, প্যাক ডাল, প্রচুর, প্যাক ডাল, প্যাক ডাল, প্যাক ডাল।
ওই কি বলিস, সত্যি মাথা গরম আছে? ঢাল তো সিদাম, ঢাল ঢাল সিদাম।
আর
না খা, ফুল করে খা।
হ্যাঁ। আচ্ছা সন্দীপ, তুই আজ এত রেগে আছিস কেন?
আচ্ছা তোর কি হয়েছে আমাকে খুলে বলতো।
জানিস ভাই, সেই চৈতালির সাথে একটু আধটু কথা বলি বলে বাড়িতে কত অশান্তি, আমার আর ভালো লাগে না।
জানিস ভাই, তোর কিন্তু একটা ভুল হয়, তোর ঘরে বউ থাকতে তুই কেন চৈতালি বৌদিকে ফোন করতে গেলি?
ঠিক আছে, আজকের পর থেকে চৈতালি বৌদির সাথে ব্রেকআপ, ঠিক আছে?
তাহলে আমি তোকে কি করে বিশ্বাস করবো?
আমি সত্যি মৎস্য বলতেছি, তোর পা ছুঁয়ে বলতেছি, আমাকে বিশ্বাস কর, একবার বিশ্বাস কর।
না তোর নিজের চোখ ছুঁয়ে বল।
সব
যদি সত্যি কথা বলিস তাহলে তুই দেখতে পাবি, যদি মিথ্যে কথা বলিস তাহলে কানা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই হোক, সব আমাকে বিশ্বাস কর, আজকের থেকে পুরো ব্রেকআপ, ঠিক আছে?
ঠিক আছে।
চলো ব্যাগ দাও।
এই যে শোনো, মেয়ে জামাই আবার ঝগড়া করেছে জানো তো।
কি হলো? কি বলিস?
হ্যাঁ
জামাইকে তাহলে ফোন কর তো।
ঠিক আছে, আচ্ছা আমি তাহলে ফোন করছি।
ঠিক আছে।
চুপ চুপ চুপ, শাশুড়ি মা ফোন করেছে, চুপ। হ্যালো।
হ্যালো জামাই, তোমরা ফের অশান্তি শুরু করেছো?
হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এরকম হবে না। হ্যাঁ একটু আধটু হয়ে গেছিলো, ঠিক আছে, আজকের পর থেকে আর এরকম করবো না, সত্যি বলছি, তোমাকে প্রমিস করছি।
আচ্ছা ঠিক আছে, তোমাদের ষষ্ঠীর নিমন্ত্রণ করব, ফোনে বললে হবে তো?
হ্যাঁ হবে হবে।
29 তারিখে জামাই ষষ্ঠী, তোমাদের সকলে নিমন্ত্রণ রইল।
ঠিক আছে, তাহলে আমি সকাল সকাল চলে যাব।
সকাল সকাল সবাই চলে আসবে। তা বাবা, এবছরে শুকরের মাংস খাবে না খাসির মাংস খাবে?
হ্যাঁ মা, তাহলে খাসির দিক থেকে হোক তাহলে।
ঠিক আছে, তবে আমি ফোন রেখে দিচ্ছি, সকাল সকাল চলে আসবে। আমি আবার বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। ঠিক আছে, আচ্ছা রাখলাম।
জানিস ভাই,
কি বল?
এই বছর ষষ্ঠী খাসির দিক থেকে হবে।
এ কাঁদি কেন?
জানিস ভাই, তোর তো শাশুড়ি আছে, শ্বশুর আছে, তোর তো খাসির মাংস জামাই ষষ্ঠী আদর করে খাওয়াবে। আমার তো কেউ নেই, আমার কেউ গেড়েছে কি
সত্যি
আরে কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
সত্যি কি বলিস সীতা? তুইও বিয়েটা কর, তুমিও খাবে।
করবো?
খাদির মাংস খাবি কি খাদির ঠ্যাং খাবি?
হ্যাঁ একদম একদম, তোকেও আদর যত্ন করবে, বিয়েটা কর। তাহলে তোরা দুজন একটা কাজ কর, আমি তোদের জন্য একটা অফার দিচ্ছি। আমি সেই শ্বশুরবাড়ি যাব, আমার সাথে তোদের দুজনের মধ্যে যাকে একজনকে নিয়ে যাব। কে যাবি বল?
তো তাহলে যেতে হবে না, থাক, তোর আমেরিকা মিটিং আছে, চলে যা, আমি একসঙ্গে যাই, পরে একসঙ্গে একবার ঘুরে আসবি আমি, ঠিক আছে?
হ্যাঁ, পরে একদিন আবার নিয়ে যাব।
ওখানে বেশি কেউ নেই, আমি একাই যাই, ঠিক আছে?
হ্যাঁ যাবি জায়গায় যা।
আচ্ছা ঠিক আছে, যাবো তাহলে।
তাহলে তাহলে ছোট্টু,
চলো তাহলে, কবে তাহলে? বুধবার তো?
হ্যাঁ তাহলে সকাল সকাল বেরোবো তাহলে, ঠিক আছে?
তা বুধবার দিনকার চলো, সকালে কখন বেরোবে আমাকে ডাকবে। হ্যাঁ
ঠিক আছে, মনে খাবেন, চলো বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল।
চলো চলো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি।
ও মা, মা আমরা এসেছি গো, দরজা খোলো।
মা এসেছিস তোরা? চলে আয়, ভিতরে চলে আয়।
বাবা ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ বাবা, আমরা ভালো আছি।
তা বাবা এটা তোমার সঙ্গে কে এসেছে?
বাবা এটা আমার বন্ধু।
তা তুমি বাবা ভালো আছো?
আমিও ভালো আছি।
ঠিক আছে, সবাই তাহলে এবার ভেতরে এসো। কই গো শুনছো? বাইরে এসো, তোমার মেয়ে জামাই এসেছে।
কই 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 আমার মেয়ে জামাই কই?
মা ভালো আছে মা?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ।
তা চলে আয়, তোরা আয়, ভিতরে আয়।
মা মিষ্টিটা ধরো।
এসবের কি দরকার ছিল বাবা?
আমার মাসিমা ধরো।
বাবা এসবের কিছু দরকার ছিল না।
আরে ঠিক আছে,
তাহলে তোমরা দুজন এসছো, তাহলে এই ঘরে তোমরা দুজন বসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসো।
চ মা চ, আমার সঙ্গে রান্নাঘরে চ, হাতে হাত লাগিয়ে দিবি।
এই যে মা ফোঁটা দেবে ডাকছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, যাও, আমি এবার যাও।
তাহলে তুই যা বন্ধু, আমি এখানে বসে আছি, ঘুরে আসি, ফোনটা নিয়ে যা।
হ্যাঁ ফোঁটাটা নিয়ে আসি, ফোঁটাটা নিয়ে আসি, তারপর কথা।
হ্যাঁ
বাবা তুমি একা, তোমার বন্ধুকে ডেকে নিবে তো?
হ্যাঁ হ্যাঁ তাহলে দেখে নিচ্ছি। বন্ধু হ্যাঁ এখানে আয়।
এই তো। আচ্ছা
হ্যাঁ
নে মা শাঁখটা বাজা।
বন্ধু, জামাই ষষ্ঠী বাইরে একটু হলে ভালো হতো না?
এখানেও এসেই খাবি?
একটু হালকা করে ছোট করে ভালো হতো।
ঠিক আছে আমি দেখছি, দাঁড়া টুম্পাকে বলে দেখি, কারণ আমি তো শাশুড়ি শ্বশুর শাশুড়ি তো চাইলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ বলো।
দাঁড়া। টুম্পা, ও টুম্পা,
কি হলো বলো,
শোনো না, কাছে এসো বলছি।
কি হয়েছে বলো?
শোনো না, বন্ধু এসছে, বন্ধু খাবে বলছে, একটু ব্যবস্থা করো না,
আজকে না খেলে হতো না, বাড়িতে তো সব সময় খাও।
বন্ধু খাবে বলছে,
তো বৌদি একটু তোমার বাড়িতে এসে একটু কচি করে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি কি করা যায়।
যাও একটু তোমার বাবাকে একটু বলবে না বুঝি, যাও।
ঠিক আছে,
আচ্ছা যাও, ম্যানেজ করেছি, ঠিক আছে, তোর জন্য শুধু করছি এটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই জন্য তো আমি এসেছি।
এই একটা ব্যবস্থা করতে পেরেছি।
হবে তো, হবে তো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও তুমি রান্নার ব্যবস্থা করো না, আমার একটু
ও একটা ও হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে, ও ঠিক আছে, হয়ে যাবে, সমস্যা হবে, ঠিক আছে।
হ্যাঁ
আছে, যাও যাও যাও।
হ্যাঁ
চল বন্ধু, কোথায় খাবি?
চলো, এখানে বসে যাবো, ঠিক আছে।
এখানে খাবি? চল চল, দোরটা বন্ধ করে এখানে খাবি।
হ্যাঁ দুটো বন্ধ করে দাও।
বন্ধু কাট।
আমি থাকবো তোমার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চার হলে ভালো হতো, চার হলে ভালো হতো।
চা নেই কি করবো, শুধুই খেয়ে নে চল।
শুধু বিয়ার ঠিক আছে, শুধুই খেয়ে নেবো, ঠিক আছে।
ঠিক আছে।
অনেকদিন পর বিয়ার খাচ্ছি, খুব নেশা লাগছে কিন্তু একটা দেবে। আচ্ছা বন্ধু, তো চৈতালির সঙ্গে কত বছর রিলেশন ছিল?
হ্যাঁ প্রায় 5-6 বছর।
5-6 বছর রিলেশন ছিল।
হ্যাঁ
তো একটু ফোন লাগা, একটু কথা বলি চৈতালি বৌদির সঙ্গে।
কোথা বলবি?
ফোন লাগা।
আমাকে জানিস, আমি যখন শ্বশুরবাড়ি আসছিলাম না, চৈতালি একবার ফোন করেছিল, বউ ছিল বলে কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই সময় লাগা।
হ্যাঁ ফোনটা করি ভালো হবে।
হ্যাঁ এই সময় ভালো হবে, কেউ নেই।
ফোনটা কোথায় গেল রে? এই ফোন। হ্যালো, হ্যাঁ চৈতালি, হ্যাঁ আমি তোমাকে খুব মিস করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোনো না, আমার একটা বন্ধু তোমার সাথে কথা বলে বলছে, একটু কথা বলো না। হ্যাঁ বন্ধু
হ্যালো, হ্যাঁ বৌদি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আমিও ভালো আছি। এখন কি হচ্ছে? না না বেশি কিছু না। হ্যাঁ হ্যাঁ এই শ্বশুর বাড়ি এসেছি বন্ধুর সঙ্গে। তা বন্ধু বলছিল চল চল ঘুরে আসবি, আমাদের তো বিয়েটা হয়নি, কি করবো, তাহলে চল ঘুরে আসবি। হ্যাঁ হ্যাঁ। তা বৌদি গো, সত্যি তোমাকে না খুব ভালো লাগে আমার বন্ধু না? হ্যাঁ এমনি তোমাকে ভালো দেখতে। ও কে তোমার বর আসছে? আচ্ছা তাহলে রেখে দাও, পরে কথা বলবো। ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে মা খেতে রাখছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চলো চলো চলো, ঠিক আছে চলো,
চলো চলো চলো। ও দি বোতলটা তুমি নিয়ে একটু বাইরে ফেলে দাও।
নিয়ে নেবো, ঠিক আছে।
কই গো, কোথায় গেলে? তোমার জামাই তো এসে বসে আছে, খাবারটা দাও।
হ্যাঁ যাচ্ছি।
আহ কি স্বাদ, সেই খাসির মাংস।
নাও, দুজনে খেয়ে নাও।
চৈতালি তুমি এসেছো? আজকে আমাকে খাবি দিতেই হবে।
আরে ছাড় ছাড় রে, তো শাশুড়ি মানে এটা, ছাড় ছাড়।
না আমাকে আজকে খাবি দিতে হবে।
আরে ছেড়ে দে, ছেড়ে দে, তোর শাশুড়ি মা, তো ছেড়ে দে, ছেড়ে দে।
চৈতালি
বাবা দেখেছো তোমার জামাইয়ের আক্কেল? এই জন্য আমি বলেছিলাম যে আমি বিষ খাবো। এই আজকের পর থেকে এর সঙ্গে আর আমি ঘর করবো না।
ছাড় তো শাশুড়ি মা, বন্ধু ছাড়, বন্ধু ছাড়, বন্ধু ছাড়, তো শাশুড়ি মা এটা।
বন্ধু খাবে একটু শাশুড়ি মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আজকাল বলে কি নেশাটা কাটলো তোর?
আরে আমি একটু খেয়েছিলাম, নেশা হয়ে গেছিল।
ভুল, তোর নেশা হয়ে গেছে।
টুম্পা একটু ক্ষমা করে দিতে পারো না? টুম্পা আর হবে না এরকম। বাবা বাবা আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুলে গেছে বাবা।
মরে যাওয়ার এগোনে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, নালে এখানে থাকলে তোকে মেরে মেরে ফেলে দেবো।
কাকা বাবু এইবারের মতো ক্ষমা করে দাও, আর জীবনে ভুল হবে না।
বাবা ভুলে গেছে, আর এরকম হবে না। টুম্পা তোমার বাবা মাকে বোঝাও না, আর এরকম হবে না।
বৌদি একবার তোমার বাবাকে বোঝাও।
আরে বোঝাও না, বোঝাও না,
বৌদি,
বৌদি একবার বোঝাও তোমার বাবাকে।
শাশুড়ি মা বোঝাও না।
এ ভুলের কোনো ক্ষমা নাই। এর পরে থেকে আমার মেয়েকে তোর বাড়ি আর সংসার করতে পাঠাবো না। বেরিয়ে যা আগে আমার বাড়ি থেকে।
বাবা ভুলে গেছে, বাবা ভুলে গেছে আর।
কোনো কথা হবে না, ভুল তো আমার হয়েছে, তোর মতো বেইমানকে আমার মেয়েকে তোর হাতে তুলে দিয়েছি। এবার তোর সাথে দেখা হবে সেই কোর্টে।
ও মা চুপ কর রে, ও মা চুপ কর।